এই আজকে আমাকে শাড়ি পরে কেমন লাগছে বললে না তো?
দেখো, তোমাকে খুব সুন্দর লাগছে, তুমি দেখতে সুন্দর, বলার আর কি আছে বলো। কিন্তু না, কিছু একটা মিসিং লাগছে। মানে কি মিসিং লাগছে বলো তো? গলাটা বড্ড খালি খালি লাগছে।
গলা খালি খালি লাগছে?
একটা না হালকা লাইট ওয়েটের কিছু জুয়েলারি পরলে খুব ভালো হতো।
বাবা, জুয়েলারি, সোনার দাম এত বেড়েছে।
উফ, তোমাকে সোনা কিনতে হবে সেটা বলিনি, তুমি তো গোল্ড প্লেটেড কিছু মানে জুয়েলারি ইউজ করতে পারো।
গোল্ড প্লেটেড জুয়েলারি ইউজ করব, দুদিন পরে রং উঠে যাবে।
আরে কেন পাগল, তুমি তো সিওরি জুয়েলারি ইউজ করবে, যার 1 বছর ওয়ারেন্টি রয়েছে। আর আমাদের কাঁথিতে মিনতি জুয়েলারি শপ ওপেন হয়েছে জানো তো, যেখানে প্রত্যেকটা জুয়েলারির উপরে 1 বছর ওয়ারেন্টি রয়েছে। আর তুমি যদি আমার ভিডিও দেখে যাও 40% ডিসকাউন্ট পেয়ে যাবে, কারণ আমি ওখানে শুট করেছি।
আচ্ছা, তাহলে চলো, নিয়ে চলো এক্ষুনি।
ঠিক আছে তাহলে চলো, তোমাকে বলাটাই আমার ভুল হয়ে গেছে।
চলো।
ঠিক আছে চলো তাহলে নিয়েই যাই তোমায়। নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন।
আমাদের কাঁথিবাসীর জন্য নতুন এক খুশির খবর, আমাদের কাঁথিতে নতুন ওপেন হয়ে গেছে মিনতি জুয়েলারি শপ।
এখানে আপনারা পেয়ে যাবেন সিওরির প্রিমিয়াম জুয়েলারি, শুধু তাই নয় পেয়ে যাবেন নানা ধরনের ব্র্যান্ডেড কসমেটিক, সাথে কিন্তু প্রিমিয়াম গিফট। আর আমাদের ভিডিও থেকে যারা আসবে তোমাদের জন্য থাকছে আপ টু 40% ডিসকাউন্ট।
তাহলে দেরি কেন, যাওয়া যাক ভেতরে।
হ্যাঁ ভেতরে তো যাবো, তার আগে তোমাদেরকে বলবো ভিডিওটা পুরো ওয়াচ করো, কারণ কি পাওয়া যায় না পাওয়া যায় সবটা তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা একদম কিন্তু স্কিপ করবে না। আর আমাদের ভিডিও দেখে এসছো বললেই কিন্তু 40% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছ।
একদম।
তো চলো ভেতরে যাওয়া যাক। বাইরে থেকে দেখলে আপনি একদমই বুঝতে পারবেন না যে ভেতরে দোকানটা হচ্ছে এত বড় বা এত কিছু রয়েছে। দেখুন এখানটাতে মানে সিওরির মতন বড় বড় নামি দামি বড় বড় কোম্পানির কিন্তু জুয়েলারি আপনারা এখানে পেয়ে যাবেন। আর শুধু জুয়েলারি নয়, যে কোনো ব্র্যান্ডেড কসমেটিক্স, মেয়েদের ব্যাগ, তারপর হচ্ছে গিফট আইটেম, প্রচুর টাইপের ভ্যারাইটিস রয়েছে গিফট আইটেমে। আর প্রচুর মানে ভালো ভালো দারুণ দারুণ সব ব্র্যান্ডেড প্রোডাক্টও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আর দোকানে ওনারের ব্যবহার কিন্তু সত্যি দারুণ। আর যেহেতু নতুন ওপেনিং হয়েছে তাই জন্য আপনাদের জন্য থাকছে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট। মানে আমার ভিডিও দেখে গেছেন বললেই কিন্তু আপনারা পেয়ে যাবেন স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট। আর এত গিফট ভ্যারাইটিস রয়েছে, মানে নিজের চোখে না দেখলে আপনারা একদম কল্পনাই করতে পারবেন না। তো সবাইকে বলবো বিয়ে বাড়িতে হোক বা জন্মদিন, গার্লফ্রেন্ডকে হোক বা বয়ফ্রেন্ডকে যদি ভালো সুন্দর সুন্দর যদি গিফট দিতে চাও তাহলে ডেফিনেটলি কিন্তু একবার তোমাদেরকে আসতেই হবে এখানে। আর সত্যি কথা বলছি, প্রাইসটা খুব লিমিটেশন রয়েছে, because নতুন খুলেছে, আপনাদের জন্য দারুণ দারুণ ডিসকাউন্ট অফার এসব রয়েছে। আর প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু মানে মানে এই জুয়েলারিগুলোর উপরে কিন্তু প্রায় 1 বছরে কিন্তু ওয়ারেন্টি দিচ্ছে এনারা। আর তারপর ব্র্যান্ডেড পারফিউম রয়েছে, বিভিন্ন পারফিউমের উপরে বিভিন্ন ডিসকাউন্ট রয়েছে, কোনটা 25, কোনটা 30, কোনটা 40 ডিসকাউন্ট রয়েছে। তো তাই জন্য সবাইকে একবার বলবো যে ভিডিওতে দেখে হয়তো আপনারা হয়তো বুঝতে পারলেও সামনে থেকে দেখে কিন্তু অনেকটা খুশি হবেন, কারণ এত সুন্দর সুন্দর ডিসকাউন্ট আর এত প্রোডাক্ট রয়েছে। তো সবাইকে একটাই কথা বলবো, পারলে একবার ভিজিট করুন দোকানটা।
আমারি তোমার দু চোখে আমি সাজিয়ে দিলাম, মনে মনে আমি আমার আমিকে তোমার হাতে দিলাম। তোমায় চাওয়া কাছে পাওয়া সে তো আমার অধিকার।
এখানে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা ব্র্যান্ডেড কসমেটিক।
লোটাসের মতন প্রিমিয়াম ব্র্যান্ডেড আপনারা পেয়ে যাবেন 30% ডিসকাউন্ট।
এখানে আপনারা পেয়ে যাবেন মামাআর্থের মতন বড় ব্র্যান্ডের প্রোডাক্টের উপরে 35% ডিসকাউন্ট।
ওশিয়ার মতন বড় ব্র্যান্ডেও পেয়ে যাবেন আপনারা 30% ডিসকাউন্ট।
ল্যাকমের মতন বড় ব্র্যান্ডও পেয়ে যাবেন আপনারা 20% ডিসকাউন্ট। তাই নয়, এখানে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা নামি দামি ব্র্যান্ডেড পারফিউম, তার সাথে রয়েছে এখন বিলাবিটের মতো বড় বড় ব্র্যান্ডের উপরে 35% ডিসকাউন্ট।
শুধু তাই নয়, আমাদের এখানে প্রত্যেকটা জুয়েলারির উপরে থাকছে 30% ডিসকাউন্ট, আর আমাদের ভিডিও দেখে এলে এক্সট্রা 10%, তাহলে কত হলো? 40% ডিসকাউন্ট।
শুধু তাই নয়, এখানে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা প্রিমিয়াম গিফট আইটেম। দেখতে পাচ্ছ কত স্টক দেখো।
সত্যি চোখ ফেরানো যাচ্ছে না, কোনটা ছেড়ে কোনটা নেবো বোঝাই যাচ্ছে না।
আর হ্যাঁ, শুধু তাই নয়, প্রত্যেকটা গিফট আইটেম রয়েছে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট, মার্কেটের থেকে অনেক কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন আমি দেখাবো এখানে কত টাইপের কত প্রিমিয়াম প্রিমিয়াম দেখুন গিফট আইটেম রয়েছে। দেখো কি সুন্দর দেখেছো?
সত্যি দারুণ,
হ্যাঁ দেখো প্রত্যেকটা দেখো কত সুন্দর সুন্দর ইউনিক কালেকশন, মানে কেউ এলে না ফিরতে নাকি হবে না, মানে এত স্টক আর এত কালেকশন।
অনেক ইউনিক ইউনিক জিনিস এখানে, দারুণ লাগছে একদম।
মানে আমি বলবো এদিকে দেখাতে বলবো কত স্টক দেখো, কত কালেকশন দেখো, মানে কত ইউনিক ইউনিক কালেকশন। এটা দেখো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড গিফট করার জন্য এখানে ফটো লাগিয়ে দেবে, তুমি তোমার বয়ফ্রেন্ড একটা ফটো লাগিয়ে দেবে, তোমার ওর যে দারুণ লাগবে না?
হ্যাঁ একদম একদম দারুণ লাগবে,
খুব সুন্দর সুন্দর কিন্তু আইটেম রয়েছে, মানে বিয়ে বাড়ি হোক বা কোনো ওকেশনে গিফট দেওয়ার জন্য দারুণ আইটেম রয়েছে।
দারুণ।
আর ওয়ালগুলো দেখো কত সুন্দর ওয়াচ রয়েছে, দেখো কত ওয়াল ঘড়িগুলো দেখেছো,
আমি তো নোটিশই করিনি এখানে এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন,
আর কত প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন দেখো, দেখো লেদার থেকে শুরু করে কত ধরনের ব্যাগ দেখো।
একদম চোখই ফেরানো যাচ্ছে না
আর তুমি একটা কথা হয়তো জানো না, প্রত্যেকটা ব্যাগের উপরে রয়েছে 35% ডিসকাউন্ট।
সত্যি।
হ্যাঁ,
আর এখানে আপনারা প্রত্যেকটা কোম্পানির ব্র্যান্ডেড নেল পলিশ পেয়ে যাবেন।
তো দেখতেই তো পেলেন কত কালেকশন রয়েছে, আর আপনাদের জন্য রয়েছে স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট। তো তাই দেরি না করে আজই চলে আসুন মিনতি জুয়েলারি শপে। তোমরা সবাই ভাবছো যে লোকেশনটা কোথায়? লোকেশনটা হলো একদম শ্রীরূপারডাল রাজাবাজার, একদম মেড প্লাসে জাস্ট অপোজিটে মিনতি জুয়েলারি।